সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তবে বেশ কিছু ব্যস্ততার কারণে এতদিন আপনাদের সামনে পর্ব নিয়ে হাজির করতে পারিনি। অনেকে আমাকে ইনবক্স করে জানতে চেয়েছেন যে আপনি যে এত সুন্দর উদ্যোগ নিলেন, ফ্রিতে হারমোনিয়াম শেখা বা বেসিক লেসনগুলো আমরা শিখতে চাচ্ছিলাম, কিন্তু এর মধ্যে আর পর্ব পাইনি কেন? তো তাদের জন্য বলছি, যারা ভালোবাসার মানুষ, কোনো চিন্তা নেই, আমি এখন থেকে আবারও নিয়মিত হব। আজকে নিয়ে আসছি মাধবী সংগীত কাননের পক্ষ থেকে পঞ্চম পর্ব, হারমোনিয়াম শিক্ষা পঞ্চম পর্ব। তো এই পর্বে আমাদের আলোচ্য বিষয় দুটি। একটি হচ্ছে মূল কিছু লেসন, যেটা ধারাবাহিকতায় আমরা চলে আসছিলাম চতুর্থ পর্ব পর্যন্ত, এবং আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর হচ্ছে এই পর্ব থেকে, ঠিক এই পর্ব থেকে প্রতিটি পর্বে আমরা একটা একটা গান তোলা শিখবো হারমোনিয়ামে। যদিও আমরা তার পাশাপাশি আগেই বেসিক শিখবো, এবং যারা যারা একটু আধটু তুলতে পারেন হারমোনিয়ামের কিছু কিছু গান, তো তাদের জন্যই মূলত এই পর্বগুলোর আয়োজন। প্রতি পর্বে আমরা খুবই জনপ্রিয় কিছু গান রাখবো আপনাদের জন্য, যাতে আপনারা বসে বসে তুলতে পারেন। এবং গানগুলো আমি দুটো ফরম্যাটে দেবো, মেয়েদের জন্য একটা স্কেল, উপযুক্ত স্কেল, এবং ছেলেদের জন্য একটা উপযুক্ত স্কেল। মেয়েদের গানগুলো মেয়েদের স্কেল এবং ছেলেদের গানগুলো ছেলেদের স্কেলে দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। আজকে মাধবী সংগীত কানন হারমোনিয়াম শিক্ষা পঞ্চম পর্বের বেসিক লেসনে। আমরা গত পর্বে যেটা বলেছিলাম, প্রত্যেকটি মাত্রার সাথে মিলিয়ে আমরা সারগাম করার কথা বলেছিলাম। তো এ পর্বে আমরা দেখাচ্ছি, আপনাদের প্রত্যেকের মোবাইলে মেট্রোনোম অ্যাপস নামে একটি অ্যাপ পাবেন, এটা দিয়ে অভ্যাস করতে পারেন, অথবা যাদের বাসায় তবলা আছে তারা তবলায় ত্রিতালের সাথে, ত্রিতালে ষোলোটি মাত্রা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা, মোট ষোলোটি মাত্রা, চারটি ভাগ আছে, তিন তালি এক খালি। তো আগামী পর্বগুলোতে আমি তবলা বাজিয়ে সেটি দেখিয়ে দেবো আপনাদেরকে। যাই হোক, যাদের মোবাইল অ্যাপস আছে, মেট্রোনোম অ্যাপটি নামিয়ে আপনারা এভাবে অভ্যাস করতে পারেন, ঠিক আমার মতো করে। আমি প্রথমে মেয়েদের জন্য এ শার্প স্কেলে সারগাম করে দেখাচ্ছি এবং ছেলেদের জন্য এরপর সি শার্পে দেখাচ্ছি। তো আমরা চলে যাচ্ছি মেট্রোনোম অ্যাপ ব্যবহার করে কিভাবে আমি মাত্রাগুলো নিয়ন্ত্রণ করছি। One two three four, one two three four, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আবার One two three four, one two three four. এই এবার আমরা করতে যাচ্ছি দুই দুই করে, দুই দুই মাত্রা করে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। One two three four, one two three four. এবার আমরা করব এক মাত্রা করে। One two three four, সা ওয়ান টু থ্রি ফোর। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ। এবার আমরা এর চেয়েও দ্বিগুণ করব, অর্থাৎ হিসেবে এখন অর্ধমাত্রা করে করছি। One two three four, one two three four. সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ। তো সি শার্পেও আমরা এইভাবে একই রকম করে করতে পারি, ঠিক একই রকম করে করছি। One two three four, one two three four, সা রে গা মা, এভাবে ওয়ান টু থ্রি ফোর চার মাত্রা করে, দুই মাত্রা করে যখন করব তখন সা রে গা মা এভাবে করে বাকি অংশ কমপ্লিট করব। এবং যখন এক মাত্রা করে করছি তখন সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। যখন অর্ধমাত্রা করব বা আট গুণ করব তখন one two three four, one two three four. সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে আ আ। তো বাসায় বসে এই রেওয়াজটি করবেন। শুদ্ধ সাত স্বরে প্র্যাকটিস করা খুব বেশি জরুরি। শুদ্ধ সাতটি স্বরে আপনার যেন সুর বসে সেটার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং এরপর রইল অন্যান্য কাজ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এবারে প্রথমবারের মতো আমি অত্যন্ত জনপ্রিয় একটি গানের ভিডিও দিচ্ছি। আশা করছি বাসায় বসে এই ভিডিও দেখে আপনারা হারমোনিয়ামে তুলবেন গানটা, এই মন তোমাকে দিলাম, শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন ম্যামের গান, গাওয়া গান। তো এখানে স্পেশালি মেয়েদের জন্য ডি শার্প স্কেলে দেয়া হচ্ছে ভিডিওটা। এক্ষেত্রে সা হচ্ছে এখানে সা রে গা মা পা। যাই হোক, এই গানটি শুরু হচ্ছে পা থেকে, নিচের পা থেকে, সা নি ধা পা সা নি ধা পা, এই পা থেকে আপনি ডি শার্পে গাচ্ছেন। সো এখানে হচ্ছে সা রে গা মা পা, এইটা হচ্ছে সারগাম, আর এখানে হচ্ছে নিচের অংশ সা নি ধা পা, পা অংশ থেকে শুরু হচ্ছে এই মন তোমাকে দিলাম। যারা একটু ভালো বাজাতে পারবেন তারা একটা স্পর্শ স্বর ব্যবহার করতে পারেন। এই মন তো তোমাকে দিলাম, তোমাকে দিলাম, সামান্য করে লাগাবেন, আর যারা পারবেন না তারা লাগাবেন না, সমস্যা নাই। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই জায়গাটা একটু ব্যাখ্যেয়। মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।